আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে।
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ঈদ যেতে না যেতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন প্রায় প্রতিদিনই দেখতেছি বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম যে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি হচ্ছে মোস্ট ওয়ান্টেড একটা রেসিপি। তো এই জন্য আমি আজকে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। তো আজকের খিচুড়ি আমি হচ্ছে বাসায় যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে সবজি খিচুড়ি আমি রেডি করব। যেহেতু ঈদ যাচ্ছে এজন্য বাসায় ওইভাবে সবজি কিনা হয় নাই, কারণ খাওয়া যাবে না, ওই জন্যই হচ্ছে সবজিটা আমি কিনি নাই। তো বাসায় যেগুলো ছিল ওগুলা দিয়ে হচ্ছে আজকের খিচুড়ির আয়োজন। তো এখানে সমস্ত মশলাপাতি দিয়ে আমি এই খিচুড়িটা রান্নায় বসিয়ে দিয়েছি। আর আজকের খিচুড়িটা হচ্ছে ঘি দিয়ে রান্না করতেছি। ঘি দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খিচুড়িটা। তো আমি আজকে এখানে সব ধরনের সবজি দিয়ে চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে যতটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে বসাই দিব। খিচুড়িতে হচ্ছে সবজি যত বেশি দিবেন এটা টেস্ট তত বেশি বাড়বে। তো কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন কমেন্টে চটজলদি বলে ফেলেন তো, যে কারা কারা এভাবে সবজি খিচুড়ি মাংস দিয়ে এভাবে খেতে পছন্দ করেন। বিশেষ করে ঈদের দিন আমাদের যে মাংসটা রান্না হয় অনেকগুলো মাংসই কিন্তু একসাথে রান্না করা হয়, যেগুলো একদিনে শেষ করা যায় না। তো আমাদের হচ্ছে দুপুরে যেগুলো রান্না করা হয়েছিল ওগুলো শেষ হয়ে গিয়েছিল, আমরা রাতে আবার রান্না করেছি। তো ওগুলা থেকে গিয়েছিল, ওগুলা দিয়ে হচ্ছে আজকের খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। এর জন্য খিচুড়ির জন্য আমি এক্সট্রাভাবে মাংস রান্না করিনি, কারণ আমার কাছে না মানে আগের দিনে যে মাংসটা থেকেছে এটা জাল দেওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার খিচুড়িটা রেডি, এখন আমি এটা পরিবেশন করেছি। তো এটা হচ্ছে আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না।
আর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।